ভেরি অ্যালার্মিং, খুব অ্যালার্মিং। উনি সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন এবং কার্যত উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে
হুম হুম
সম্প্রীতি মিছিলের নামে, যাতে সেই দিন রামনবমীর মতো গোটা রাজ্যের কোথাও কোথাও অশান্তি এবং মানুষের জীবন থেকে শুরু করে ধনসম্পত্তির ক্ষতি হয়।
হুম। একটু পরে ফোন করছি, দাঁড়াও।
পশ্চিমবাংলার মানুষের কাছে এটা ভেরি অ্যালার্মিং। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। আমি মহামান্য রাজ্যপালকে বলবো উনি অবিলম্বে প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্ট করার জন্য কেন্দ্রীয় সরকারকে জানান সেন্সিটিভ এলাকাগুলোতে, এবং বিগত রামনবমী থেকে শুরু করে সিএএ কে এনআরসির তকমা দিয়ে যে সমস্ত জায়গায় রাজ্যের সম্প্রীতি নষ্ট হয়েছিল, রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল, রেলগাড়ি ভাঙা হয়েছিল, সাঁতরাগাছিতে লাইন দিয়ে সাঁইত্রিশটা বাস পুড়িয়ে দেওয়া হয়েছিল, পরবর্তীকালে নুপুর শর্মার ইস্যুতেও যা হয়েছিল, সেই সব জায়গা পশ্চিমবাংলার লোক জানে, চিহ্নিত জায়গা, ওই সব জায়গায় প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়েড করা হন করা হোক, এটা আমি এই রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে দাবি করছি। সাথে সাথে এটা সম্পূর্ণভাবে ওনার হাত থেকে মুসলিম ভোট ব্যাংক চলে যাওয়ার কারণে তিনি এই উস্কানি ছাড়া তার হারিয়ে যাওয়া মুসলিম ভোট ব্যাংক কিছুতেই ফিরিয়ে আনতে পারবেন না, এটা উনি ভালো করে জানেন।
আমার হোয়াটসঅ্যাপটা দেখো, হোয়াটসঅ্যাপটা।
প্রথম বালিগঞ্জের উপনির্বাচন, পরবর্তীকালে সাগরদিঘির ভোট এবং সিপিএম এবং আইএসএফ এর কিছু নির্দিষ্ট মুসলিম এলাকাতে পঞ্চায়েত নির্বাচনে যেখানে ভোট করতে পেরেছে তারা, সেখানে কিছু কিছু এলাকায় উত্থান। এমনকি ভারতীয় জনতা পার্টিও এই রাজ্যের প্রায় শতাধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ বুথ থেকে জিততে পেরেছে, হরিহরপাড়ার দুটো আসন সহ একশোর বেশি বুথ আছে যেখানে সত্তর ভাগের বেশি মুসলিম ভোটার, সে আসনও আমরা পেয়েছি, এমন উদাহরণও আছে। তাই উনার কাছ থেকে মুসলিমরা মুখ ঘুরিয়ে নিচ্ছে। তাই মুসলিম দরদি দেখিয়ে ভোট ব্যাংককে সুনিশ্চিত করার জন্য এই রাজ্যের ভয়ঙ্করী মুখ্যমন্ত্রী ধ্বংসের খেলায় নামতে চাইছেন। তিনি ঠিক একইভাবে মানরেগার টাকা আর আবাস যোজনার টাকার দাবিতে রেড রোডে যে ধর্ণা দিয়েছিলেন, সেখান থেকে রামনবমীর উস্কানিদাতার নাম যদি কারো হয় তার নাম মমতা ব্যানার্জি। তার উস্কানিতেই ডালখোলা, রিষড়া এবং শিবপুরের পিএম বস্তিতে দাঙ্গা সংগঠিত হয়েছিল এবং তিনি শুধু রেড রোড থেকে নয়, তিনি পরের দিন পূর্ব মেদিনীপুরের দীঘাতে একটি সরকারি প্রশাসনিক সভা থেকে বিশ্ব হিন্দু পরিষদ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বজরং দল সহ হিন্দুত্ববাদী সংগঠনগুলিকে দাঙ্গাবাজ এবং তিনি বলেছিলেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমার মুসলিম মা ভাই বোনেরা হাতা খুন্তি ঝাঁটা নিয়ে আপনারা সবাই প্রতিরোধ করুন। এই ধরনের কথাবার্তা ইনার কণ্ঠস্বর হায়দ্রাবাদের ওই পাকিস্তান প্রেমী নেতা আসাদউদ্দিন ওয়াসির কণ্ঠস্বরের সঙ্গে মিলে যাচ্ছে। তাই পশ্চিমবাংলার গণতান্ত্রিক প্রিয় মানুষকে বলবো সতর্ক থাকুন, সজাগ থাকুন। আর যে সমস্ত সাংবিধানিক বডি রয়েছেন, উচ্চ আদালত হতে পারে, মহামান্য রাজ্যপাল হতে পারেন, তাদেরকে বলবো এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকেও বলবো অবিলম্বে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের এবং যারা গত কয়েক মাস ধরে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের উদ্যোগে ভগবান রামচন্দ্রের পাঁচশো বছর পরে তার জন্মস্থানে গর্ভগৃহে প্রবেশ করাকে কেন্দ্র করে নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের নিরাপত্তা প্রদান করার ব্যবস্থা করা হোক, এ দাবি আমি আজকে করতে চাই।
দাদা, শাহজাহানকে না ধরা নিয়ে সেক্ষেত্রে আজকে কোর্টের কাছে পুলিশ চরম ভৎসনার শিকার হয়েছে।
আমি প্রতিদিনই একই কথা বলছি, শেখ শাহজাহান মমতা পুলিশের সংরক্ষণে আছে। এই বিষয়টা, এই যে ইডির করা আবেদন বা ইডির করা এফআইআর যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে হস্তান্তরিত না হয় এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বা কেন্দ্রীয় ইন্টেলিজেন্স যারা আছেন আইবি সহ, তাদের সহযোগিতা এবং বাংলাদেশ সরকারের প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে যদি অপারেশন না করা হয়, শাহজাহানকে কখনোই ধরা যাবে না। শাহজাহান এই মুহূর্তে সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে আছেন, ঘেরির মধ্যে আছেন। তিনি এমন জায়গায় রয়েছেন যে ভৌগোলিক জায়গাতে রাজ্য পুলিশের সাহায্য ছাড়া কোনো তদন্তকারী সংস্থার সেখানে পৌঁছানো সম্ভব হবে না। আর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মূলে সিআরপিসি আইপিসি মেনে ইডি নাজাট থানায় এফআইআর করেছে, এফআইআর স্টার্ট হয়েছে।
এই মুহূর্তে ওই মামলা যদি সিবিআই অথবা এনআইএ কে ট্রান্সফার না করেন, ইডির আবেদন সিবিআই কে ট্রান্সফার করার, সেটা যদি না পাওয়া যায় তাহলে শাহজাহান অধরা থাকবে। যদি শাহজাহানকে ধরতেই হতো, এই রাজ্যের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালের ওপেন লিখিত স্টেটমেন্ট অথবা এ রাজ্যের নবনিযুক্ত ডিজিপি অ্যাক্টিং রাজীব কুমারের প্রকাশ্যে স্টেটমেন্টের পরে চব্বিশ ঘন্টাও লাগতো না, রাজ্য পুলিশ তাকে ধরত। যেহেতু রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শাহজাহানকে তুলে দেওয়া হবে না, শাহজাহানকে আগামী দিনে বসিরহাট, বারাসাত ইত্যাদি লোকসভা কেন্দ্রে ভোট লুট করার কাজে লাগবে। শাহজাহান এমন কিছু জানেন যেটা মমতা ব্যানার্জি বা তার পার্টির পক্ষে অস্বস্তিকর হবে, তাই শাহজাহানকে স্টেট পুলিশ ধরছে না, ধরবে না।
যে জঙ্গলের ভেতর শাহজাহান রয়েছে, একটা জঙ্গলের ভেতর শোনা যাচ্ছে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য।
জঙ্গলে নেই, ঘেরিতে আছে, ওদের লোকরাই আমাদেরকে সব খবর পাঠাচ্ছে, কিন্তু তুলবে কে তাকে? তুলবেটাকে? ইডি রেশন স্ক্যামে যেটা করছে নিশ্চিতভাবে সে তারা করবে, কিন্তু এই যে ক্রিমিনাল অফেন্সটা যেটা হয়েছে, শাহজাহানের প্ররোচনায় তার ভাইরা, তার এলাকার নেতারা, প্রধানরা, তৃণমূলের পরিচিত মুখরা যেভাবে হামলা করেছেন, এই হামলাবাজদেরকে গ্রেপ্তার করতে তো ইডি পারবে না, কারণ সেই মামলা নাজার থানায় হয়েছে, সেই মামলা আছে পশ্চিমবঙ্গ পুলিশের নিয়ন্ত্রণাধীনে, সেখানকার ইনভেস্টিগেটিং অফিসার আইও হচ্ছে নাজার থানার একজন এসআই। এই মামলা যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে ট্রান্সফার হচ্ছে, ট্রান্সফার হয় কিভাবে? দুটো পদ্ধতিতে। একটা হচ্ছে রাজ্য সরকার সুপারিশ করতে পারে, সেটা কেন্দ্র সঙ্গে সঙ্গে নিয়ে নেয়, অথবা মহামান্য আদালত ট্রান্সফার করতে পারে। যেহেতু এখানে রাজ্য সরকার নিজেই এটা ঘটিয়েছে, তাই রাজ্য সরকার ট্রান্সফার করবে না জেনেই ইডি আইন মেনে, পদ্ধতি মেনে কোর্টের দ্বারস্থ হয়েছে। কোর্টের হিয়ারিংগুলো চলছে, এখন ভার্ডিক্ট কে দেবেন অনারেবল জাস্টিস তিনি জানেন, এটা তো আমার বক্তব্য নয়। আমি প্র্যাকটিক্যালি বলছি, এই মামলা যদি তদন্তকারী সংস্থা সেন্ট্রাল এজেন্সির হাতে না যায়, তারা যদি সিআরপি, সিআইএসএফ এবং বর্ডার এলাকা B S F, if necessary র, এনআইএ, বাংলাদেশ গভর্নমেন্ট, সবার সঙ্গে ওখানে আমাদের বন্ধু বন্ধু মানে বন্ধু সরকার আছে, সবটা মিলিয়ে যদি না তাদের হাতে এখতিয়ার আসে তাহলে করতে পারবে না, কারণ এটা স্টেট সাবজেক্ট, আপনারা জানেন, law and order completely state subject. এক হচ্ছে রাজ্য সরকার এবং মণিপুরের সরকার সেখানে তিনশো পঞ্চান্ন চেয়েছিলেন, তাই কেন্দ্র সরকার সাথে সাথে করেছে, চল্লিশ হাজার প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে। এখানকার সরকার চাইবে না, এখানকার সরকার কোনো এক্সপ্লোশনে এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয় না, অন্তত দশটা এক্সপ্লোশন হয়েছে এগরার খাদিকুল থেকে আমডাঙ্গা পর্যন্ত। সব জায়গায় ফায়ার ক্রেকারের বাজির যে ফটকা ফাটে সেই সেকশন লাগিয়েছে, এক্সপ্লোশনের সেকশন লাগায় না যাতে এনআইএ না নিতে পারে। আমাকে রামনবমীর কেসে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়তে হয়েছে, চিফ জাস্টিসের ভার্ডিক্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্টের এ ক্যাটাগরি তো দূরের কথা, স্টার স্টার লয়ারদেরকে, ব্যারিস্টারদেরকে রাজ্য সরকার ক্রোড়স অফ রুপির ইনভেস্ট করে তাদেরকে তারা নামিয়েছিলেন। তারপরে অনারেবল সুপ্রিম কোর্ট সেটা কন্টিনিউ করেছেন। অতএব এই ফাইটটা কিভাবে করতে হচ্ছে এটা জানেন সবাই।
আচ্ছা, দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর
দাদা, নদিয়ার এবিবি নদিয়াতে এবিভিপি ছাত্ররা আক্রান্ত হয়েছে।
আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, নবদ্বীপ কলেজে বিদ্যার্থী পরিষদের ভাই বোনেরা ভীষণভাবে রক্তাক্ত হয়েছে, নিন্দা করার কোনো ভাষা নেই। ওরা হসপিটালে ভর্তি আছে, মেডিকেল হয়েছে, আগামীকাল তারা প্রতিবাদ করবে এবং আমি দাবি করব অবিলম্বে এই সমস্ত নন স্টুডেন্ট তৃণমূল কংগ্রেসের তোলাবাজদের অবিলম্বে কলেজ থেকে বের করে দেওয়া হোক এবং গ্রেপ্তারের ব্যবস্থা করে এই জঘন্য ঘটনার যাতে ব্যবস্থা হয় সেটা করা হোক। এবং এই রক্তাক্ত ছাত্র ছাত্রী যারা বিদ্যার্থী পরিষদের ভারত মাতার যোগ্য সন্তান, তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে, তাদের দ্রুত আরোগ্য কামনা করি। তাদের এই লড়াইতে এই রাজ্যের প্রত্যেকটি রাষ্ট্রবাদী মানুষের পূর্ণাঙ্গ সমর্থন আছে।
দাদা, মেট্রোর একটা চিঠি গিয়েছিল রাজ্য সরকারের কাছে, যেখানে তারা জমি চেয়েছিলেন যেখানে দক্ষিণেশ্বরের সম্প্রসারণের জন্য।
স্কাই ওয়াকটা
সিএম সেখানে আজকে বলেছিলেন যে এক্ষেত্রে স্কাই ওয়াক উনি ভাঙতে দেবেন না, তারা একদিন ধরে অপেক্ষা।
উনি সব উনি কিছুই করতে দেবেন না। মেট্রো একটা ড্রিম প্রজেক্ট, উনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন। নরেন্দ্র মোদী না থাকলে মেট্রো যেত না। উনি গত বাজেটেও, তেইশের বাজেটেও মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে নির্মলা সীতারামনজি, এখন রেল বাজেট আলাদা হয় না, সাত হাজার সাতশো কোটি টাকা স্যাংশন করেছে। এবং রাজ্য সরকার যা যা যেভাবে বলেছে, মেট্রো স্টেশনের নামকরণ থেকে শুরু করে তার অ্যালাইনমেন্ট চেঞ্জ করা সব করেছে। আজকে যে এখানে যে বাড়িগুলোতে ধস নেমেছে বড়বাজার এলাকা, এটা তো বউবাজার এলাকা, এখানে তো মমতা ব্যানার্জি অ্যালাইনমেন্ট চেঞ্জ করার জন্য দায়ী। মেট্রোর ইঞ্জিনিয়াররা তো অন্য লাইনে অ্যালাইনমেন্ট দিয়েছিলেন, উনি তো গায়ের জোরে এগুলো সব করেছে। উনি উনি মেট্রোর মতো প্রজেক্ট এখানে আটকাতে চাইছেন, এর থেকে দুর্ভাগ্য কিছু হতে পারে না।
দাদা, অনুকূল ঠাকুরকে জমি দেওয়া, অনুকূল ঠাকুরকে জমি দিয়েছেন তিনি।
ইয়ে কি বলবো, উনার উদ্ধত্ত কোথায় গেছে? পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র আমাদের সনাতনের একজন অন্যতম ভগবান। ঠাকুরের পুরো তার বাণী জীবদ্দশায় তার যে অবদান, এই অবদান কেউ অস্বীকার করতে পারবে না। একবারে ভারত মাতার সন্তান ছিলেন এবং সনাতনের একজন বলিষ্ঠ রক্ষক ছিলেন ঠাকুর। সেই ঠাকুর মানুষ, প্রত্যেকটা মানুষকে যারা ওনার অনু ঠাকুর অনুকূল চন্দ্রের মানে দীক্ষা নেন তার গুরু ভাইদের কাছ থেকে, তাদেরকে পরিপূর্ণ মানুষ হিসেবে, একজন শুচিশুদ্ধ মানুষ হিসেবে তৈরি করার কাজটা আমাদের মহান ঋত্বিকরা, গুরু ভাইরা করে যাচ্ছেন। কোটি কোটি ভক্ত রয়েছে, শুধু এখানে নয়, আপনি আসামে, ত্রিপুরাতে, ঝাড়খণ্ডে, বাংলাদেশ তো আছেই, আমি আমাদের রাজ্যের দেশের কথা বলছি, বিহারে, অন্যান্য রাজ্যে আছে, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে। এই ভক্তদের চরম অপমান। ইনি এই এই মুখ্যমন্ত্রী যেভাবে বলেন, এর মুখ্যমন্ত্রী আপনি দেখবেন বাইশ সালে একুশ সালে গঙ্গাসাগরের প্রস্তুতি মেলায় ভারত সেবাশ্রম সংঘ আন্তর্জাতিক প্রতিষ্ঠান, তার প্রধান মহারাজ যিনি, যাকে আমরা দিলীপ মহারাজ হিসেবে শ্রদ্ধা জানাই, পাশে বসিয়ে রেখে বলছে ভারত সেবাশ্রম সংঘ কিছু ভালো কাজ করে আবার দাঙ্গাও করে। This type of language তিনি আমাদের এখানকার মুনি ঋষি সন্ত সমাজ সম্পর্কে বলেন। তিনি বারবার প্রত্যেকটা সবাই বলছেন আমি ইসকনকে জমি দিয়েছি। কে জমি দিয়েছে? ইসকন সাতশো একর জমি কিনেছে, সেই জমিতে তারা শ্রী চৈতন্যদেব নগর তৈরি করছে। ফোরটিন ওয়াই ক্যাবিনেটে ছাড় দেওয়া হয়েছে, যে land ceiling, only fourteen Y. সব মিটিংয়ে গিয়ে বলেন আমি আজকে তো যে কথাটা উনি বলেছেন, ইনার এটা অভ্যাস। ইনি মালদা জেলার গাজোলে গিয়ে মতুয়া সম্প্রদায়ের জনক, যা সব মতুয়াদেরকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছিল উনিশশো সাত আট সালে। হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর না থাকলে, মতুয়া সমাজ সৃষ্টি না হলে কোটি কোটি মানুষকে মুসলমান করে দিচ্ছিল জোর করে ধর্মান্তরকরণ। সেই সময় হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব মতুয়া সমাজকে আজকে সনাতনী রেখেছে। তিনি মালদার গাজোলে গিয়ে ঠাকুর সম্পর্কে কি ভাষা বলেছে আমার মুখে উচ্চারণ হবে না। গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ ঠাকুর বলে উল্লেখ করেছে এই মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর সঙ্গে তার চামচা বেলচা চোরগুলো, কখনো রানী রাসমণির সঙ্গে, কখনো জগৎজননী মা সারদামণির সঙ্গে, আরেকটা তো সাড়ে তিন বছরের নর্দমার কীট জেলখাটা মাল, সে বলে নাকি পিসিআর ভাইপো রামকৃষ্ণদেব আর বিবেকানন্দ। এদের এই ঔদ্ধত্য কোথায় যায়? আমি আমি রাজভবনের গেটে দাঁড়িয়ে বলেছিলাম যে রামকৃষ্ণ মিশন কেন মুখ খুলছে না, মা সারদামণির সঙ্গে যখন তুলনা করেছিল, মা সারদামণি নাকি সব লিখে গেছিলেন। আরেকটা ডাকাত আছে, কুকুর নিয়ে গেছিল পিজিতে ডায়ালিসিস করার জন্য, নির্মল মাঝি, আরেকটা বড় ডাকাত। এই নির্মল মাঝি বলেছিল, পরে রামকৃষ্ণ মিশনের সম্পাদক মহারাজ ব্যাখ্যা করে বলেছেন এ ধরনের কোনো তথ্য তাদের সংগৃহীত তথ্যের মধ্যে নেই। যে জায়গায় ইনি নিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গকে, আজকে ঠাকুরকে যেভাবে আক্রমণ করেছেন, আমি সমস্ত গুরু ভাইদের বলবো, আমার উনিশশো সত্তর সালে জন্ম হয়েছে ব্রজধামে, কাঁথি শিবালয় মন্দিরের পাশে ব্রজধাম, সেখানে ঋত্বিক নিকুঞ্জ মিশ্র, তার বাড়িতে আমার জন্মগ্রহণ হয়েছে। আমি ঋত্বিকদের চিনি, আমি তাদের অধিবেশনে যাই। আমি সমস্ত ঋত্বিক গুরু ভাইদের কাছে অনুরোধ করব যে এর প্রতিবাদ হওয়া উচিত এবং বাবাইদাকে সম্পূর্ণ ঘটনা জানিয়ে, তথ্য জানিয়ে পাঠানো উচিত। আমি জানাবো আমাদের কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহজি তার সপরিবারে তিনি কিছুদিন আগেই দেওঘরে গিয়ে আশীর্বাদ নিয়ে এসছেন সেখান থেকে, এবং দেওঘরে আমাদের নরেন্দ্র মোদীজির উদ্যোগে দেওঘরে এইমস পেয়েছে এবং নিশিকান্ত দুবে ওখানকার সাংসদ, তার বিরাট ভূমিকা রয়েছে, এইমস করে দেওয়া হয়েছে ভক্তদের জন্য, সেখানে বাবাধামও আছে এবং দেওঘরকে এয়ারপোর্ট দিয়েছেন নরেন্দ্র মোদীজি। আর এ এখানে বলছে যে ঠাকুর অনু অনুকূল চন্দ্র আমাকে জমি চেয়েছিল, আমি জমি দিয়েছি। এনার সাহস বলিহারি, যদি স্লিপ অফ টাং হয়ে থাকে গলায় গামছা দিয়ে ক্ষমা চান, নইলে বলবো মাথায় গোলমাল হয়েছে। আমি এর কয়েকদিন ধরেই বলছি এর অবস্থা মুকুল রায়ের মতো হয়েছে, সোডিয়াম পটাশিয়ামের ওঠানামা করছে।
শুভেন্দু, আজকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, সেখানে কেন্দ্রীয় প্রকল্পের লোগো এবং রং ব্যবহারের ক্ষেত্রে তার আপত্তি রয়েছে এবং বলছে একটা
সভাপতি, আরে উজালা হচ্ছে না, আপনারা দেখাচ্ছেন না কেন? আমি বলেছি বলে কি দেখাচ্ছেন না? পঁচাত্তর লক্ষ উজালা নরেন্দ্র মোদীজি অ্যাডিশনাল স্যাংশন করেছেন, ডিএমদেরকে বলে দিয়েছে উজালার লিস্ট অ্যাপ্রুভ করতে না। এই একমাত্র রাজ্য, উড়িষ্যাতে তো বিজেডি আছে, বিজেপি নেই। ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন আছে, বিজেপি নেই। কর্ণাটকে কংগ্রেস আছে, উজালা হচ্ছে কি করে? আপনি এখানে উজালা দিচ্ছেন না, যেখানে গ্যাসের কানেকশন, স্টোভ এবং ছশো টাকার গ্যাস পায় পশ্চিমবঙ্গে পাঁচ লক্ষ পরিবার পেতে পারে। এবং এখানে তো রাজনীতি দেখে কারো রেকমেন্ডেশন চলে না, সমস্ত যারা interested person, downtrodden people, যারা গ্রাহক পরিষেবা কেন্দ্রে নাম নথিভুক্ত করেছেন উজালা নেওয়ার জন্য, তাদের লিস্টটাকে ডিএম অ্যাপ্রুভ করবেন। এর কোনো রাজনীতি নেই, ধর্ম নেই, সম্প্রদায় নেই। এইভাবে বাংলার মানুষকে বঞ্চিত করা হচ্ছে, যেভাবে আয়ুষ্মান ভারত থেকে বঞ্চিত, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বঞ্চিত, ঠিক একইভাবে উজালা থেকেও আমাদের বঞ্চিত করা হচ্ছে। আগামীকাল সকালবেলা গঙ্গাসাগর মেলায় কিভাবে পুণ্যার্থীদের চিট করেছে তার তথ্যটা আমার এক স্যান্ডেলে দেব। কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পুণ্যার্থীদের চিট করে কোটি কোটি টাকা রোজগার করে নিয়েছেন তার তথ্য কাল সকালবেলা আপনারা পাবেন।
বলছি, উত্তরবঙ্গ কি এইমস পাচ্ছে? নির্বাচনের আগে বড়সড় উত্তরবঙ্গের
আমি বলবো না, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আসবেন, তিনি বলবেন।
শুভেন্দু, বাইশ তারিখে তাহলে রাজ্য জুড়ে আপনাদের কর্মসূচি থাকবে?
কবে যান বাইশ তারিখ।
বাইশে জানুয়ারি রাম মন্দির।
রাম মন্দির নিয়ে বিজেপির কোনো কর্মসূচি, নমস্তে, কোন আমাদের কোনো বিজেপির কোনো কর্মসূচি নেই। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা কর্মসূচি ঘোষণা করেছেন। তার সঙ্গে প্রধানমন্ত্রীজি দুটো আপিল করেছেন দেশবাসীকে। একটা আপিল ছিল মকর সংক্রান্তির দিন থেকে মন্দির স্বচ্ছ ধৌতকরণ, সে কাজ দেখেছেন আপনারা, ব্যাপকভাবে হয়েছে। আরেকটা তিনি বলেছেন দীপাবলি করতে, অন্তত ন্যূনতম পাঁচটা প্রদীপ বাড়িতে জ্বালাতে, ভোকাল ফর লোকাল, লোকাল কুমোরদের কাছ থেকে মাটির প্রদীপ নিয়ে করা, সে কাজও চলছে, সে ব্যাপকভাবে উৎসাহ তৈরি হয়েছে। আমি আজকে লক্ষ প্রদীপ বিতরণ করে এসেছি। তা অনেক জায়গা থেকে মেসেজ আসছে, অনেক এই প্রোগ্রাম দেখে অনেকে নিজেরা প্রদীপ পারচেজ করে তার এলাকায় একটু আর্থিকভাবে দুর্বল লোককে দেওয়ার ব্যবস্থা করেছে। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা অযোধ্যাতে আজকে ষোলো তারিখ থেকে পর্যায়ক্রমে কতগুলো প্রোগ্রাম করছেন। তারা বাইশ তারিখে বলেছেন মন্দিরগুলোতে ভজন পূজন হোম যজ্ঞ, বারোটা উনত্রিশ মিনিটে শঙ্খধ্বনি এবং এলইডি স্ক্রিনে উদ্বোধনী অনুষ্ঠান প্রত্যক্ষ করার সুযোগ দেওয়া, ওইটার পরে প্রসাদ বিতরণ, আর বিকেলবেলা দীপাবলি পালন, আলোকমালায় সুসজ্জিত করা, রামচরিত মানস বলুন, রামায়ণ বলুন, মহাভারত বলুন, বেদ বলুন, উপনিষদ বলুন, হনুমান চল্লিশা বলুন, এই সমস্ত আমাদের যারা সনাতনের ধর্ম আছে সেগুলোর উপরে অনেক কালচারাল প্রোগ্রাম হয়, সেই সমস্ত ভক্তিমূলক কালচারাল প্রোগ্রাম বিভিন্ন জায়গায় করা। এটা রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট বলেছে, আমরা সেটাই করব। আর আবারও বলি, বাইশ তারিখে তৃণমূল কংগ্রেস যে গুন্ডামি করতে চাইছে, রাজ্যের সেন্সিটিভ জায়গা যেখানে বিগত দশ বছরে মমতা ব্যানার্জির পিরিয়ডে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়েছে, যেখানে ঠাকুরের বিসর্জনে প্রতিমা আক্রান্ত হয়েছে, যেখানে সিএএ কে এনআরসির নাম দিয়ে দাঙ্গা লাগানো হয়েছে, যেখানে নুপুর শর্মার মন্তব্য নিয়ে দোকান ভাঙা হয়েছে, স্টেশন পোড়ানো হয়েছে, যেখানে গত রামনবমীতে রাম ভক্তরা আক্রান্ত হয়েছে বিনা কারণে তৃণমূল এবং মমতা ব্যানার্জির উস্কানিতে, সেই সমস্ত এলাকা চিহ্নিত করে প্যারামিলিটারিকে ডিপ্লয়মেন্ট করা হোক, রুট মার্চ করা হোক, যাতে রাম ভক্তরা সেদিন উদ্বোধনের অনুষ্ঠান দেখতে পারে, বিভিন্ন মন্দিরের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে। আজকে মমতা ব্যানার্জির বাড়ির পাশে একশো দশটি দোকান এবং বাড়িতে আমি রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মন্দিরের একটি করে রিপ্লিকা আমন্ত্রণপত্র, প্রসাদী হলদি চাল আর পাঁচটি করে প্রদীপ বিতরণ করে এসেছি। মমতা ব্যানার্জির বাড়ির পাশেই যেভাবে মানুষের সাড়া আমি আজকে পেয়ে।